হ্যাঁ দাদু তুই এটি? আরে কালকে না মোর স্কুলত হইলো কম্পিটিশন আছে বুঝছিস, যাই ভাল গল্প কইবে তাক প্রাইজ দিবে। গল্প কত একটা?
যা তো এখান থেকে যা তো, গল্প কম দিন দুপুর নাই তোর গল্প শোনা ভাগ।
তুই গল্প কবু না ঠকি দিম এটি, পস করে গল্প কব না ঠকি দিম এটি।
কইতাছি রে কইতাছি, খারো খারো বিড়িটা ধরাই লই কইতাছি। শোন তাহলে আমি কি কই, বয় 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 বয়।
হ্যাঁ ক পস করি, মুই বসলুম, ভাল একদম সলিড গল্প কব নে।
তাহলে তোরে এক মেম আর সাহেবের গল্প শোনাই। আমেরিকা থেকে না এক মেম আর সাহেব আমগো ইন্ডিয়াতে আসে। এখন আস্তে আস্তে রাস্তা দিয়ে যাইতেছে, রাস্তায় এক দেখে কি মধুবেলা। মধুবেলা কয় মধু লাগে মধু লাগে। এখন মেম আর সাহেব গেল, যায় কয় মধু আবার কি জিনিস, দেন তো একটু খায়া দেখি। খায়া যায় কয় ভালোই তো লাগলো, খুব লাগলো সুন্দর। এখন খাইলো না। এখন মেম কয় কি এটা পাবো কোথায়? এখন মধুওয়ালা কয় এটা পাইতে গেলে মন্ত্র আছে। মন্ত্র? মেম কয় মন্ত্র আবার কি জিনিস? কয় মন্ত্র আছে, এটা আমি বিক্রি করি, ঠিক আছে। এখন সাহেব কয় মন্ত্র কত টাকা দাম? 5000 টাকা লাগবে। ঠিক আছে, মানলো 5000 টাকা দিবে, ঠিক আছে, সাহেব 5000 টাকা দিবে। এখন মন্ত্র কি? এখন মধুওয়ালা কি কয় জানো? কয় মন্ত্র শোনেন, ছোট ছোট গাছে বড় বড় চাক, আমি মাছি মধু পারি তুই চুপ করে থাক, এই কয়া মৌমাছির চাকে দিবেন হাত। এটা হলো মন্ত্র আমার, ঠিক আছে। মানে মধুওয়ালা কইলো, বুঝছস? তাহলে মধুওয়ালা যখন এটা মন্ত্র কইলো, তাহলে এখন এই মন্ত্র শুনে ওরা গেল, টাকা দিছে, গেল। এখন সারাদিন গেল বুঝলি, সারাদিন গেল খুঁজতেছে ওই মৌমাছির চাক, ওই মৌমাছির চাক দেখা যায় না। এখন ওরা এই সারাদিন ঘুরে একটা দেখছে ভেমরুলের চাক, ওই ভেমরুলের চাক দেখার পরে সাহেব কয় ওইটাই হইতে পারে। মেমো কইলো হ্যাঁ এটাই হইতে পারে। এখন ওইটা কয় সাহেব কয় কি তাহলে ম্যাম তুমি চড়ো। ম্যাম রে চড়াই দিছে, চড়াই দিয়ে আবার সাহেব কয় দেখো আমার 5000 টাকা দামের মন্ত্র বিফলে যেন না যায়, তুমি মন্ত্র বলবা তারপরে দিবা চাকে হাত, ঠিক আছে। এই বলে মেম সাহেব চাকে যখন হাত দেয় তখন মেম সাহেব কয় ছোট ছোট গাছে বড় বড় চাক, আমি মাছি মধু পারি তুই চুপ করে থাকে, এই কয়া দিছে হাত। হাত দেওয়ার পরে গো মেম সাহেব দিছে মুইতে মুইতে দিছে। এখন নিচের থেকে সাহেব কি কয়, সাহেব কয় কি আমার 5000 টাকা দামের মধু পইরা যাইতেছে গা, খায়া নেই। এই তো হা ঘুরা খাইতেছে, নুনতা মুইতা দিছে না, নুনতা লাগে, বুঝছ, নুনতা লাগে না। এখন সাহেব কয় থামো থামো থামো, নুন তো একে আমার মধু পাকে নাই, দাঁড়াও। এই হলো আমার গল্প।
লাস্ট তিনটে গন্ডগোল করলো। এলে মুত খাওয়া গল্প আমি স্কুলে শুনেম নাকি? বালের গুড়ে মর।